শেখ মুজিবুর রহমান সৈয়দ নজরুল ইসলাম আহমদ সহ নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে রাতে জারি হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে অধ্যাদেশে অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারি নন আরও চার শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে বিশ্ব জনমত গঠনে ভূমিকা মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী বা দূত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক স্বাধীন বাংলা ফুটবল দল মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন দর্শক আরো জানাতে এনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান যাচ্ছি তার কাছে মাসুদ অধ্যাদেশে আর কি কি রয়েছে সেই বিষয়গুলো দর্শকদেরকে জানাবেন মঙ্গলবার রাতে রাষ্ট্রপতির অনুমোদনের পর আবিষ্ক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়েছে আট পাতার এই অধ্যাদেশ যেখানে মুক্তযুদ্ধের সংজ্ঞাও কিন্তু নতুন ভাবে নির্ধারণ করা হয়েছে সব মিলিয়ে আমরা যদি বলি যে এখানে মুক্তযুদ্ধের যারা সময় যারা ছিলেন তাদের বিষয়ে নতুন করে একটি এখানে এবং আগে যখন বাতিল হয়ে যাওয়া জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বিষয়ে যে হয়েছিল যে সিদ্ধান্তের স্বীকৃতি স্বীকৃতি দেওয়া হয়েছিল সেই সমস্ত মানুষদের বিষয়ে এখন বলা হয়েছে তারা মুক্তিযুদ্ধের তার সহযোগী হিসেবে তারা কাউন্ট হবেন এ নিয়ে কিন্তু মুক্তিযুদ্ধকালীন রাজনীতিবিদদের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিয়ে যখন সমালোচনা হয় এ পর্যন্ত গত 15 মে উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয় পর্যালোচনা শর্তে খসড়াটি অনুমোদন করা হয়েছিল এরপরই কিন্তু এটি আইন মন্ত্রণালয় সহযোগী মুক্তিযোদ্ধা বিষয়টি অনুমোদন করে এই সহযোগী মুক্তযুদ্ধ যখন যখন অনুমোদন করা হয় তখন কিন্তু এই এখন যে মুক্তিযোদ্ধা সহযোগী টি নিয়ে আসা হয়েছে সেখানে মুক্তিযোদ্ধা সহযোগী হিসেবে এই যে ব্রহ্মবন্ধ শেখমুজিব সহ চার নেতা যে যারা রয়েছেন তাদের তারা মুক্তি যুদ্ধ হয়ে গেছে এখন এবং সরাসরি মুক্তি যোদ্ধা संघाটাও কিন্তু আলাদা আলাদাভাবে করা হয়েছে সরাসরি মুক্তি যোদ্ধা সংায় বলা হয়েছে মুক্তিযুদ্ধ যুদ্ধ অর্থ 1971 সালে 26 মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা অর্জন করায়ে আনাতার দখলদার বাহিনীদের যারা যুদ্ধ করেছে হ্যাঁ তাদেরকে আনন্দভাবে মুক্তি যোদ্ধা স্বীকৃতি দেওয়া হয়েছে কাজেই যাদেরকে বাইশ সালে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়েছিল তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী করা হয়েছে সরাসরি মুক্তিযুদ্ধে যারা অংশ অংশগ্রহণ করেননি তাদেরকে সরাসরি মুক্তিযুদ্ধের সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়েছে এবং ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে গ্রামেগঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ যারা নিয়েছেন এবং যারা আহ সীমানা অতিক্রমে ভবিন্দ এছাড়া যেসব ব্যক্তিরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণের বাংলাদেশ সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে গিয়েছিলেন তাদের বিষয়ে মুক্তিযুদ্ধের এই সংজ্ঞাটি নতুন ভাবে সংজ্ঞায়িত করা হয়েছে এর ফলে যারা যাদেরকে মুজিবনগর সরকার থেকে শুরু করে যারা ছিলেন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে এখন থেকে গণ্য হবেন এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কলা কুশলী এদের বিষয়েও আলাদা স্বাধীন বাংলা ফুটবল দল তাদেরকেও আলাদাভাবে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে ফারুক দর্শক জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল সংশোধন অধ্যাদেশের বিষয়ে জানাচ্ছে